এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার আপডেটে আরও কিছুটা পরিবর্তন হবে এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আপনাদের বলেছিলাম। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু এলাকাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকাতে কিছুটা মেঘ তৈরি হয়েছিল, কিন্তু আবার দেখা যাচ্ছে কলকাতার আশেপাশের মেঘটা দুর্বল হয়ে গেছে। কিন্তু পশ্চিমের দিকের কিছু এলাকাতে এখনও কিন্তু মেঘটা ইতিমধ্যে ঘন রয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি রবিবার রাত থেকে, এর পাশাপাশি ছত্তিশগড়, উড়িষ্যা এদিকে ঘন মেঘ রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক চান্স রয়েছে। আর উত্তর পূর্ব ভারত এবং তার পাশাপাশি মানে আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেট, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহারের কাছেও কিছু মেঘ তৈরি হচ্ছে। এই অবস্থায় বৃষ্টিপাত হবে কি না আমরা এখানে দেখব। মোটামুটি চার বা পাঁচ তারিখের পর থেকে তাপমাত্রাটা একটু বৃদ্ধি হতেও পারে বা গরমটা বেশি থাকতে পারে, অস্বস্তিকর ব্যাপারটা বেশি থাকতে পারে। দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে সেটা নিয়ে এখনও আবহাওয়া দপ্তর কিছু বলেনি। এদিকে যেটা সম্ভাবনা রয়েছে যে বৃষ্টিপাত কিন্তু এখনও কিছুটা হতে পারে। এই অবস্থায় যেটা রয়েছে যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলোতে কিন্তু তাপপ্রবাহ রয়েছে, কারণ পশ্চিমের দিকের উত্তর পশ্চিম ভারতে কিন্তু তাপপ্রবাহ এখনও বজায় রয়েছে। এবারে এই পরিস্থিতিতে আমাদের বাংলাতে বৃষ্টিপাত কী চান্স রয়েছে, কোন দিক দিয়ে হতে পারে আমরা এখানে দেখব। তো আমরা একবার প্রথমে দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ভিডিওটিকে দেখতে থাকুন, কোথায় কোথায় মেঘ হচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আমরা সবই দেখাবো। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং কেমন অস্বস্তিকর অবস্থা রয়েছে অবশ্যই কমেন্ট করুন, জায়গাটা উল্লেখ করুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আলোচনায় আছি, সঙ্গে থাকুন। বঙ্গোপসাগরেও দেখা যাচ্ছে যে অনেক কিন্তু মেঘ ইতিমধ্যে তৈরি হচ্ছে, কারণ বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে কিন্তু অগ্রগতি হওয়ার কন্ডিশনে রয়েছে। ভারতীয় মৌসম ভবনের দুই জুন প্রকাশ করা আপডেটে আমরা নজর রাখবো। এখানে কিন্তু বেশ কিছু তথ্য আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঝাঁসি, পশ্চিম উত্তরপ্রদেশের ঝাঁসির দিকে ছেচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল ম্যাক্সিমাম দেশে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে কেরালা এবং ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ, সিকিম, আস আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল এগুলো কিন্তু লক্ষ্য করা গেছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অ্যাডভান্স হওয়ার মতো কন্ডিশনে রয়েছে। আরব সাগরের মধ্যভাগ, লাক্ষাদ্বীপের বাকি এলাকা যেখানে বর্ষা এখনও ঢোকেনি সেখানে চলে যাবে। এর পাশাপাশি কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকার কিছু এলাকা, রায়লসীমা, অন্ধ্রপ্রদেশ এগুলোর কিছু এলাকা এবং বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগের যেটুকু এলাকা বাকি আছে সেটুকু এলাকাতে প্রবেশ করে যাওয়ার মতো কন্ডিশন রয়েছে। এবং বঙ্গোপসাগরের মধ্যভাগের অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরের কিছু এলাকা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কিছু এলাকাতে প্রবেশ করবে। অর্থাৎ উড়িষ্যার দিকগুলোতে যেটা রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে যে বঙ্গোপসাগরের অংশটা রয়েছে সেখানেও বর্ষা প্রবেশ করার ইঙ্গিত দিচ্ছে। এদিকে আবহাওয়া দপ্তর দেখুন আর কি বলছে যে সাউথ ওয়েস্টার্লি এবং সেটা স্ট্রং হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব ভারতের দিকে, যার প্রভাবে বৃষ্টিপাত তার মানে আসাম মেঘালয় থাকবে। এখন পরিষ্কার করে বলাই রয়েছে যে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে, সঙ্গে এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া থাকবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে আগামী সাত দিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরই মধ্যে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আসাম মেঘালয়ে চার তারিখ পর্যন্ত এবং পাঁচ ছয়ের মধ্যেও কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে দুই তারিখ এবং তিন থেকে ছয় এই সময়কালেও কিছুটা ভারী, অতি ভারী এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অরুণাচল প্রদেশে ত্রিপুরার দিকে দুই থেকে চার ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, একটু বিক্ষিপ্তভাবে, সব জায়গাতে নয়, মানে বিক্ষিপ্তভাবে এমনটা কিন্তু জানাচ্ছে। এদিকে একটু দেখে নিই আর কি রয়েছে, এগুলো আর বাকিগুলো বলছি না। তাপমাত্রা নিয়ে বলছে আবহাওয়া দপ্তর যে উত্তর পশ্চিম ভারতে এখানে তিন দিন পর থেকে একটু করে কমবে, দু থেকে তিন ডিগ্রি কমতে পারে। আর আটচল্লিশ ঘন্টা বাদ বাদ থেকে পশ্চিম ভারত থেকে একটুখানি তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমতে পারে। তবে অস্বস্তিকর পরিবেশটা থাকবে। এখানে আবহাওয়া দপ্তর যেটা বলছে হিট ওয়েভ কন্ডিশান, যেগুলো কথা বলছে এগুলো অনেক জায়গাতে বলা রয়েছে, কিন্তু এখানে ছত্তিশগড় রয়েছে দুই থেকে তিন, বিদর্ভ রয়েছে দুই দু তারিখ এবং উড়িষ্যা রয়েছে দুই থেকে চার এই সময়কালটাতে, এবং ঝাড়খণ্ডেও চার থেকে ছয় তাপপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে। তার মানে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে তার মানে গরমটা লাগবে বোঝাই যাচ্ছে। হট এবং হিউমিড Weather সেগুলো কিন্তু বিহারের দিকে থাকছে চার তারিখ পর্যন্ত, উড়িষ্যার দিকে থাকবে পাঁচ এবং ছয় জুন। এই সময়কালেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে অনেকটা গরম বেশি অনুভূত হবে। এটুকুই খবর ছিল একটু। আর দু তারিখ পর্যন্ত যে আপডেটটা রয়েছে মৌসুমি বায়ুর অগ্রগতি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে গিয়েই কিন্তু এখানে থেমে আছে। একত্রিশ থেকে দু তারিখ পর্যন্ত একই জায়গাতে রয়েছে, আর কিন্তু এটা এগোয়নি, এই লাইনটা একই জায়গাতে রয়েছে, কিছুটা এই দিকগুলোতে এসেছে। উত্তর পশ্চিম ভারত, এই বঙ্গোপসাগর, এই যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিছুটা একটু এলাকা সামান্য গেছে, কিন্তু আর বাকি জায়গাটায় মোটামুটি। আর এইটা দুইজনে কিছুটা এগিয়েছে মধ্য, হ্যাঁ বঙ্গোপসাগরে নয়, এটা আরব সাগরের মধ্যভাগে কিছুটা এই বর্ষার লাইনটা এগিয়ে গেছে। এবং আর কিছুটা যেটা হয়েছে এই যে এক তারিখ পর্যন্ত এখানে ছিল, এই লাইনটা এগিয়েছে। এই যে কর্ণাটকের উপরে দেখতে পাচ্ছেন, তামিলনাড়ুর উপরে, তেলেঙ্গানা এই সাইডগুলোতে, অন্ধ্রপ্রদেশের কিছু এলাকাতে, এই এলাকাতে কিছুটা বর্ষা এগিয়ে গেছে। এই এতটা কিন্তু বর্ষাটা এগিয়েছে এইখান থেকে এতটা, এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা জানিয়ে দিলাম। আর ছবিগুলো একটু দেখিয়ে দিই, আর একটু সুবিধা হবে। এই দু তারিখের দিকে দেখুন, এগুলোতে তাপপ্রবাহ রয়েছে। আর উত্তর পূর্ব ভারত এগুলোতে কিন্তু বেশ কিছু অংশে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টিপাত হবে। আর উড়িষ্যার দিকে তাপপ্রবাহ রয়েছে। এবার এটা আমরা একটু দেখে নিই, তিন এবং চার অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার, এখানে কিন্তু আমাদের এখানে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ হতে পারে। আর আসাম মেঘালয়ের দিকে কিছুটা ভালো বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে কিছু কিছু এলাকাতে, অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, আর উত্তরবঙ্গে রয়েছে। আমাদের এখানে বিক্ষিপ্ত হবে, বজ্রগর্ভ মেঘ হলে তাহলে এটা হতে পারে। চার তারিখের দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ হতে পারে। মোটামুটি আবহাওয়া পরিস্থিতি গরমের মতোই থাকবে, তবে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে বলছে। আর এটাকে বড় দেখছি না, আমরা একটু এবারে উইন্ডি থেকে দেখব। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা যেখানে ছিলাম ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত, বর্ষা যেহেতু ওখানে ঢুকছে আস্তে আস্তে, তো ওখানে মেঘ উঠছে, বৃষ্টিপাত হচ্ছে। অন্ধ্রপ্রদেশে ঢুকেছে, সেখানেও বৃষ্টিপাত হচ্ছে। আর এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে, মানে এটা জবলপুর থেকে শুরু করে জগদলপুর এবং কোরবা, রায়পুর, মানে ছত্তিশগড়ের দিকগুলোতে, রাউরকেল্লা এবং উড়িষ্যার দিকে রয়েছে। সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জায়গাগুলোতে কিছুটা বজ্রগর্ভ মেঘ উঠছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু আংশিক মেঘলা আকাশ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলোতে, মানে পুরুলিয়া, বাঁকুড়া বা মেদিনীপুরের দিকগুলোতে রয়েছে। বাকি এখানে যে মেঘটা তৈরি হয়েছিল সেটা কিন্তু মিলিয়ে গেছে। তাহলে রাতে কি আবার নতুন করে তৈরি হবে বা পরে তৈরি হবে? আর বাংলাদেশের দেখা যাচ্ছে ঢাকার ওপর দিকে, ময়মনসিংহ সিলেটের দিকে কিছুটা মেঘ আবার তৈরি হচ্ছে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহার এইগুলোতেও কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে এখনও সেই পরিস্থিতি এই মুহূর্তে মেঘ দেখে মনে হচ্ছে যেন ফাঁকা, তবে আস্তে আস্তে বজ্র সেল তৈরি হচ্ছে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে হয়তো রাতের পরে যদি ঢালে আর কি বা দিতে পারে। একটু ফোরকাস্টটা করে দেখে নিই এই অবস্থায় বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে। ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি, এখানে যেটা ফোরকাস্ট ছিল, এই যে এই ফোরকাস্টটা ছিল যে কলকাতার আশেপাশেও বৃষ্টিপাতগুলো হবে, যেগুলো এগুলো ছিল, কিন্তু আমরা দেখেছি মেঘগুলো উঠেছে, উঠে আবার দুর্বল হয়ে গেছে। আর উড়িষ্যার দিকে মেঘটা রয়েছে সেইটা কিন্তু ইতিমধ্যে চালু রয়েছে, কিন্তু পরের দিকে যেটা দেখা যাচ্ছে যে কলকাতা বা হাওড়া, হুগলির দিকে কিছুটা সম্ভাবনা ছিল, কিন্তু ইতিমধ্যে শুধুমাত্র ওই উড়িষ্যার দিকে মেঘটাই রয়েছে, সেটা একটু সামান্য পুরুলিয়া বা বাঁকুড়া ছুঁই ছুঁই রয়েছে। তো পরের দিকে যদি এটা হয় তাহলে ওই মেদিনীপুরের সাইডে বৃষ্টি এটা হতে পারে। আর যদি মেঘ তৈরি হতে পারে নতুন করে তাহলে কলকাতার আশেপাশে হবে, নাহলে যে জলীয়বাষ্পটা ঢুকে রয়েছে সেটা পরের দিকে হয়তো দিতে পারে। আর রাত থেকে সকালের দিকে আমরা যখন যাব, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকার পাশাপাশি আসাম, মেঘালয়, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি বৃষ্টিপাত থাকবে এবং কিছুটা দিনাজপুর, রংপুরের দিকেও থাকার পাশাপাশি যেটা আমরা দেখলাম যে যেটা দেখতে পাচ্ছি যে এখানে সিলেট, মৌলভীবাজার, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং এই দিকগুলোতে কিছুটা মিজোরামের দিকে কিছু কিছু এলাকাতে এবং ঢাকার আশেপাশে মেঘ যে উঠছে সেটা হতে পারে। একদম রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে কিছু এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ির দিকে একটু মাঝারি থাকবে, কিন্তু এই কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয় পশ্চিম দিকগুলোতে বা এই এলাকাটাতে বেশি থাকতে পারে, বাকি এলাকাতে সামান্য চান্স রয়েছে। তো সুতরাং গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, তবে সকালের দিকে কোথাও কোথাও মেঘলা হতে পারে। আবারও একটা চান্স দেখা যাচ্ছে যে যেটা খুলনা এবং বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে অঞ্চলগুলো, কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগর, হলদিবাড়ি, গঙ্গা সাগর থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কন্টা, এগুলোতে মেঘলা আকাশ বা বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে। তার মানে এদিকে আবার মেঘ হবে, মেঘ জমতে পারলে তাহলে কিন্তু খুলনা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, এখানে ঢাকা, নগরপুর, পাবনা, ঈশ্বরদী, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, এগুলোতে কিছু কিছু এলাকাতে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। আর যেটা রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছুটা মেঘ তৈরি হতে পারে, সেক্ষেত্রে একটু হালকা দেখাচ্ছে, আগের মতো আর নয়, একটু কমের দিকে দেখাচ্ছে, যেটা পুরুলিয়া বা একটু কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া আশপাশ থেকে একটা মেঘ তৈরি হতে পারে, আর কিছুটা মেদিনীপুরের দিকে এইভাবে একটা আসতে পারে, কিন্তু সেটা খুব জোরালো দেখা যাচ্ছে না। কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টিপাতগুলো জোরালো রয়েছে, যেটা উত্তরবঙ্গে কিছু কিছু অংশে হালকা মাঝারি পাশাপাশি মাঝারি ভারী রাত থেকে সকালে দিতে পারে, কিছুটা বাংলার দিকেও হালকা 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 আসতে পারে, কিন্তু খুব জোরালো বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু আপডেটে পরিবর্তন রয়েছে। উত্তর পূর্ব ভারতেই জারি থাকবে, যেটা আবহাওয়া দপ্তর বলছে সাত দিনের মতো হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে তাহলে কি হবে? দক্ষিণবঙ্গে তাহলে চার তারিখ থেকে কি বৃষ্টিপাত হবে? চার তারিখে একটা চান্স রয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়ার আশপাশ এবং বাংলাদেশের রাজশাহীর দিকে ঢাকা এবং খুলনা, বরিশাল সংলগ্ন কিছুটা এলাকাতে এবং চট্টগ্রামের দিকগুলোতে এবং ত্রিপুরার দিকে একটা বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে আসতে পারে, যেখানে কোথাও কোথাও মাঝারি ভারী হতে পারে। সুতরাং দু তারিখে বৃষ্টিপাত না হলে তিন তারিখে হতে পারে, তিন তারিখে না হলে চার তারিখে একবার ঢেলে দিয়ে এটা আস্তে আস্তে কিন্তু কমে যেতে পারে। এরপরে বর্ষা আস্তে আস্তে অগ্রগতি হবে, তখন আবার দেখা যাবে কি হবে। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো এখন আগামী কয়েকদিন জারি থাকবে। এই দেখুন আমরা ট্র্যাক করে দিচ্ছি, ভালো করে দেখুন, এই যে ছয় তারিখ পাঁচ তারিখ পর্যন্ত এখন বৃষ্টিপাত সেভাবে নেই, তবে গরমটা থাকবে, যেহেতু জলীয়বাষ্প যাচ্ছে। এখন তাপমাত্রা কেমন বৃদ্ধি দেখাচ্ছে, ধানবাদের দিকে পঁয়তাল্লিশ, এলাহাবাদ ছেচল্লিশ, গোয়ালিয়র চুয়াল্লিশ। সুতরাং সাত আটের মধ্যে তাপমাত্রা অনেকটা ওদিকটাতে পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু বেশি থাকবে এবং একটু গরমটা আমাদের এখানে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে বেশি, কারণ সব জায়গাতে ওই তাপমাত্রা থাকবে না। পশ্চিমের দিকের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়ার পশ্চিমের দিকে জায়গাগুলো এবং ঝাড়গ্রামের দিকে, মেদ পশ্চিম মেদিনীপুরের দিকে গরমটা বেশ জোরালো থাকবে, বা পূর্ব মেদিনীপুরের পশ্চিম দিকের জায়গাগুলো অনেকটা বেশি, বাকি অংশে ঘাম বেশি হবে। দশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ওদিকে চুয়াল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা থাকছে এবং এগারো তারিখেও যদি যাই তখনও প্রায় একটুখানি কম দেখাচ্ছে, একচল্লিশ তিনটা দু তিন ডিগ্রি নামছে। এবং কিন্তু দেখা যাচ্ছে যে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা আছে সেটা পূবালি আকার আকারে ধারণ করে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের উপর দিয়ে বাঁদিকে বাঁকার চেষ্টা করছে, অর্থাৎ এই জায়গাতে। আর এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত আমরা এই সময়তে লক্ষ্য করতে পারছি, যেটা মহারাষ্ট্রের উপকূলে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের মতো একটা দেখা যাচ্ছে। দেখি এটা কী হচ্ছে, নিম্নচাপ হবে কি না একবার দেখে নিচ্ছি, যেহেতু ধরা পড়েছে। তো দশ তারিখের দিকে একটা দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, নিম্নচাপ, যেটা মহারাষ্ট্রের উপকূলে, এবং তার একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, আপাতত কোনো বড় কোনো ব্যাপার নয়। এই আপাতত কিন্তু দেখা যাচ্ছে। এবার একটু জিএফএসে ফেলে দেখি যে এরকমই কিছু সিস্টেম দেখা যাচ্ছে কিনা। জিএফএসে জিএফএসে ওই ঘূর্ণি দেখা যাচ্ছে না, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কাছ ধরে একটা জোর হাওয়া কিন্তু, যেহেতু এখানে বর্ষা প্রবেশ করে যাবে, ফলে এই দিকগুলোতে আসতে পারে। তাপমাত্রাটাও কি আমাদের এখানে এরকমই দেখা যাচ্ছে জিএফএস মডেলে? একবার দেখে নেওয়ার চেষ্টা করি, বৃষ্টিপাত মোডেই দেখি, তাহলে আর একটু সুবিধা হবে।
ছ এখানে দেখুন বর্তমান থেকে একবার দেখি, এখানে রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টিপাত দেখাচ্ছে। উড়িষ্যার কাছে যেখানে মেঘটা দেখালাম সেখানে বৃষ্টিপাত দেখাচ্ছে। বাকি একটু জিএফএস মডেলটা দেখাচ্ছি কী হচ্ছে, মানে দুরকম আছে এখানে। এখানেও কিন্তু দেখাচ্ছে বৃষ্টিপাত নেই, তাপমাত্রা এখানেও দেখাচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ দেখাচ্ছে উত্তর পশ্চিম ভারতে, মানে ওইখানে কিন্তু তাপপ্রবাহটা বজায় থাকবে। পাঁচ তারিখের দিকে দেখা যাচ্ছে এখানে বৃষ্টি, পাঁচ তারিখের দিকে ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান সংলগ্ন এলাকাতে কিছু আবার বৃষ্টিপাত একটু হতে পারে। চার পাঁচের মধ্যে একটা মানে একটা চান্স থাকছে, বা পাঁচের মধ্যে হতে পারে, ছয় সাতের মধ্যে মাঝে মাঝে একবার করে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, তার মানে ওই গরমকে কাজে লেগে স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে ছয়ের পর সাত আট উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে যে মাঝে মাঝে ভারী হবে। নয় তারিখ থেকে দেখা যাচ্ছে যে এখানে একটা একটা ঘূর্ণাবর্ত হয়ে যাচ্ছে, যেটা এই যে এই যে পূবালি আকার হাওয়া দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পূবালি আকার আকারে বায়ু আকারে আমাদের কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উড়িষ্যার উত্তর ভাগে একটা কিন্তু ঘূর্ণাবর্ত হিসাবে ঢুকে পড়ছে। এর প্রভাবে এখানে কিন্তু কিছুটা কন্ট্রাডিকশন পরবর্তী ক্ষেত্রে হতে পারে, তার মানে কিছুটা বৃষ্টিপাতের আশা করা যাচ্ছে যে, তার মানে ওই বর্ষা ঢোকারবো ঢুকবো করবে আর কি, হতে পারে যে বর্ষা একটু হয়তো এগিয়ে যেতে পারে সামান্য একটু বিহার বা এগুলোতে মুর্শিদাবাদ কাছাকাছি বর্ষা, তার মানে মোটামুটি ওই পনেরো তারিখের আগে হয়তো বর্ষা ঢুকতেও পারে, আপাতত বোঝা যাচ্ছে। এই রয়েছে আপডেট, এখানে আর কিছু করছি না, ধন্যবাদ।